যাবো একটু নাজিরপুরে, বরের থেকে কিছু যদি একটু শপিং করা যায়।
ওই যে একটা অটো আসছে, ওই অটোতে যাবো। বাজার ছেড়ে আমরা জঙ্গলে যাচ্ছি, শপিং করতে যাই না। এই যে বর, কোথায় কোন জঙ্গলে শপিং কর। কত করে নাইটি? 220। দুঃখ পেয়ে বাড়ি চলে যাচ্ছি। বরমাস অনেক হয়েছে না?
এগুলো যে হ্যাঁ, অনেক হয়েছে, এগুলো ফেটে দেবে, তারপর নিয়ে যাবে।
এই যে ব্যাগ ভর্তি, এক এক বাজার করে এনেছি।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। এখন বাজে ঘড়িতে 2টো। ঘড়ি তো আমার হাতে নেই, একটা বাস গেল 2টোর সময় যায়, সেইটা দেখে আমি টাইমটা বললাম। দাঁড়ান এখনই দেখাচ্ছি। ওই দেখুন, ছাদে বসে সব কিছু দেখা যায়, গাড়ি, লরি। শীত আর নেই, শীত গেছে পালিয়ে। আমার মতো কে কে আছে বলুন তো এইরকম শীত চলে যাওয়ার পরও রোদে বসে থাকেন? আমি তো রোদে একটু বসে আছি, স্নান সেরে এসে রোদে একটু বসে আছি। যে পরিমাণে মুকুল এসছে, মনে তো হচ্ছে এবার ভীষণ ঝড় হবে। কি যে হবে, আম হয়তো আমরা এবার খেতেই পারবো না জানেন। যাবো একটু নাজিরপুরে, বরের থেকে কিছু যদি একটু শপিং করা যায়। গিয়ে কি কেনাকাটা করি না করি সম্পূর্ণটাই আপনাদের কাছে শেয়ার করব। তাহলে চলুন নিচে গিয়ে রেডি হয়ে তারপরে বাকি কথা আপনাদের সঙ্গে বলবো।
রেডি হয়েছি, যাচ্ছি নাজিরপুরের উদ্দেশ্যে। খুব রোদ লাগছে, সেই জন্য ছাতাটা ফুটিয়েছি। বাইরেটা দেখে বুঝতেই পারছেন প্রচন্ড রোদ, কিন্তু রাস্তা পুরো বেশিরভাগ বলতে গেলেই ফাঁকা। এই যে একটা বাস বা টোটো কিছুই নেই। এই যে দোকানটা সবাই একটু খুলেছে, চায়ের দোকান। দাঁড়িয়ে আছে দেখি, ওই যে একটা অটো আসছে, ওই অটোতে যাবো দেখি।
কাঠালিয়া বাস স্ট্যান্ড থেকে অটোয় চেপে আমি আর বরমশাই চলে এসেছি নাজিরপুরে। নাজিরপুরে বাস স্ট্যান্ডে বিশ্রামাঘরে আমাকে একটু বসিয়ে রেখে বরমশাই কোথায় একটু কাজে গেল। কি আর করব, চুপচাপ বসে আছি, সেইভাবে লোকজন নেই, গরম পড়ে গেছে, তার জন্য এই ভরা দুপুরে কেউ আর সেইভাবে বের হয়নি।
দেখা যাক কখন আসে। বরকে এতক্ষণ পর দেখা গেল। বাবা আমায় যে কতক্ষণ দাঁড় করিয়ে রেখে দিল। বাজার ছেড়ে আমরা জঙ্গলে যাচ্ছি, শপিং করতে যাই না। এই যে বর, কোথায় কোন জঙ্গলে শপিং করাতে নিয়ে যাবে। শেষমেশ কি আমাকে গাছের পাতা কিনে দেবে? গাছের পাতা কিনে দেবে?
কোনো কথা বলছে না, কারণ তার এখন পয়সা খরচ হয়ে যাবে তো সেই জন্য কোনো কথা বলছে না। শেষমেশ জঙ্গল পেরিয়ে এই যে নিয়ে এসে হচ্ছে নাজিরপুর হাটে।
হাটে সেই ফার্স্টেই ঢুকেছে নাইটির দোকানে। ওই যে বাড়ি থেকে কথা হয়ে এসছে নাইটি নেব।
কত করে নাইটি? 220।
এর আগেও বলেছি বড়মশাইয়ের সঙ্গে কোথাও গেলে সেইভাবে আমি একটু ভিডিও করতে পারি না। ওই চুরি চামারি করে যেটুকু ভিডিও করছিলাম তাও যে কত বকুনি খেয়েছি তার কোনো ঠিক নেই। যাই হোক, নাইটি একটা নিয়ে টেনে হেঁচড়ে বড়মশাইকে নিয়ে এসেছি শাড়ির দোকানে। শাড়ির দোকানে এসেও একটা শাড়ি নিয়েছি, খুব বেশি দামের শাড়ি আমি নিইনি, অল্প দামেরই একটা শাড়ি নিয়েছি, সেটা তো বাড়ি গিয়েই দেখাবো। হাট বলতে যে শুধুমাত্র জামা কাপড়ই পাওয়া যাবে সেটা কিন্তু একদমই নয়। এখানে জামা কাপড়ও যেমন পাওয়া যাচ্ছে, চটি, ব্যাগ, অন্যদিকে ইমিটেশনের দোকান, খাবারের দোকান, সব কিছু কিন্তু এখানে বসেছে। আমি তো ফুচকা খেলাম না, কিন্তু বরমশাই আমাকে দেখিয়ে দেখিয়ে টকাশ টকাশ করে ফুচকাগুলো খেয়ে নিল জানেন। যেই ভিডিও করতে গেছি অমনি আমায় বকুনি দিয়ে দিয়েছে, বকুনি দিয়েছে ফুচকা খাবো না, রাগ করে দোকানে চলে এসেছি। যাও, কিছু তো একটা আমায় কিনে দিতে হবে।
এটাও কি সেম দাম?
এটা 20 টাকা।
এইটা একটা নেবো। হ্যাঁ,
20 টাকা জোড়া।
সরু গার্ডার গুলো আছে? যেমন নিয়ে গেল জঙ্গল দিয়ে, তেমন জঙ্গল দিয়ে রিটার্ন নিয়ে এসছে। দুঃখ পেয়ে বাড়ি চলে যাচ্ছি। বরমশাইকে কিছুই আমায় কিনে দিল না। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমাদের কেনাকাটা ডান। বরমশাই কি যে কিনে দিল একটা, সেটা তো আপনাদের বাড়ি গিয়েই দেখাবো। ওই যে দাঁড়িয়ে আছে, বাস আসার অপেক্ষা করছি। এখন আর অটোতে যাব না, আসার সময় অটোতে এসেছি, যাওয়ার সময় বাসেই যাব। ভাল লাগছে না, বাজার করতে এসে আমি কিছুই খেতে পারলাম না, আমার খুব কষ্ট হচ্ছে। বরমশাই একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন ফুচকাগুলো খেলো জানেন। ভিডিও করতে গেলাম, আমাকে বকা দিল, বললো যদি ভিডিও করেছো তাহলে কিন্তু আমি আর খাবো না। সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। বাড়ি পৌঁছে তারপর আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দুজনে মিলে গাছে এখন গাছের পরিচর্যা চলছে। এই যে জল দেয়া দিই চলতাছে।
আটা টপ করে যাও।
জল কই বেড়াচ্ছে, জল কই বেড়াচ্ছে? ওপরে ধুন্দুল গাছে বর দিচ্ছে জল। বউকে বাজার করিয়ে নিয়ে এসে বাড়ি এসেও দেখেছেন তো কত কাজ করছে। আর এদিকে লঙ্কার চারা আছে, বহু রকমের গাছ আছে, তাতেও একটু জল দিয়ে ধুন্দুলের ডগাগুলো একটু বেঁধে দেবে। প্রচুর কিন্তু ধুন্দুল ধরেছে, ওই দেখুন অনেক হয়েছে না?
হ্যাঁ অনেক হয়েছে। এগুলো ফেটে দেবে।
এইটুকু একটা ধুন্দুল গাছে দেখেছেন তো? এই দেখুন ধুন্দুল, একেবারে ডগায় ডগায় ধুন্দুল, কিন্তু প্রচুর পিঁপড়ে হলো যে, এই দেখো পিঁপড়ে। আর এই যে ওই নিচ থেকে লাউয়ের গাছটা ওপরে এসছে, এই যে কত যে ফল ধরেছে, এইটুকু গাছে প্রচুর ফল ধরেছে। ওই দেখুন প্রতিটা ডগায় ডগায় ফল, কিন্তু ফলগুলো না একটাও টিকছে না। আপনারা কেউ যদি জানেন এই ফলগুলো কি করে টেকাতে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বর চললো বাজারে। চারপাশে দেখতে পাচ্ছেন বাঁশবাগান। এসে বসে আছি ভূতেদের সঙ্গে গল্প করব, সেই জন্য বাঁশবাগানে বসে আছি। আর বাড়িতে এসে বরমশাই যে সমস্ত কাজকর্মগুলো করলো একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন কি এনেছি সেটাও একটু শেয়ার করি। এই যে ব্যাগ ভর্তি, এক ব্যাগ বাজার করে এনেছি। খুব বেশি দামি জিনিস নিয়েছি সেটা কিন্তু একদমই ভাববেন না, নিয়েছি নর্মালি জিনিসপত্র, ঠিক আছে। তো নকশার কারণ হচ্ছে অনেকদিন পর পরের থেকে একটা গিফট পেলাম। সে 2 টাকার গিফট হোক আর 5 টাকার গিফট হোক, গিফট তো পেয়েছি, সেই জন্য একটু খুশি খুশি লাগছে। ফার্স্টেই দেখাচ্ছি এই যে একদম হলুদ, এই যে একটা শাড়ি। কেমন লাগছে বলুন তো? আমার তো ভীষণ ভাল লাগছে। খুবই অল্প পয়সায় এই শাড়িটা না অনেক দিন থেকে আমার পছন্দ, নেবো নেবো করে নেওয়াই হয়নি, সেই জন্য আজকে মনে হলো খুব একটা দাম না যখন নিয়ে নিই, সেই জন্য নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভাল লাগছে। খুব একটা দামি জিনিস নিতে হবে তা কিন্তু একদমই নয়, কারণ আমি শাড়ি সেইভাবে পরাই তো হয় না, নাইটিটাই বেশি পরি। কোথাও যাওয়ার সময় খুব ব্যস্ততার মাঝে যদি রেডি হতে হয় তাহলে চুড়িদার পরে চলে যায়। সেই জন্য এত এত দাম দিয়ে শাড়ি কিনে আলমারি ভর্তি করে আমার কোনো লাভ নেই দেখে সেই জন্য অল্প দামেরই জিনিসপত্রগুলো কিনতে আমি বেশি ভালোবাসি। সে একটা বললাম ওই যে যাওয়ার সময় যে গরম চলে এসেছে, যার জন্য একটা নাইটি নিতে হবে, একটাই নিয়েছি। এই যে এই একটা নাইটি নিয়েছি। আমি ইয়ার গলা নাইটিটা পরতেই বেশি ভালোবাসি, আর এই কালারটা অনেক দিন আগে একবার পরেছি, সেই জন্য এখন আবার বরমশাই বললো ভালো লাগছে নিয়ে নাও, সেই জন্যই নিয়েছি। আর কিনেছি একটা টিপের পাতা, এই যে টিপটা পরতে আমি ভীষণ ভালোবাসি, সেই টিপের পাতা। আর একটা ক্লিপ নিয়েছি, এই যে।
আর নিয়েছি, মানে এটা আমি নিইনি, এটা বরমশাই নিয়েছে। যখন পেনের প্রয়োজন হয় হাতের কাছে নাকি ও পেন পায় না, সেই জন্য এই পেনটা নিয়েছে। তাহলে বরমশাইয়ের জন্য পেন, আমার জন্য ক্লিপ টিপ, একটা শাড়ি, নাইটি, সমস্ত কিছু। তাহলে এই ছিল আজকে আমার শপিং। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা নতুন বন্ধুদের কাছে পৌঁছে যেতে অনেক সুবিধে হয়। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।